সো Q&A সার্ভিসটা হচ্ছে কোশ্চেন এন্ড আনসার যে সেশনটা, আমার কাছে মনে হয় যে উত্তরণের জন্য এটা কিন্তু একটা মানে বৈপ্লবিক চেঞ্জ বলা যায়। কারণ হচ্ছে যে Unique idea, exactly.
Unique idea.
কারণ হচ্ছে যে যে কোনো মুহূর্তে আপনার কোনো সমস্যা তৈরি হলো, সেটা যে মানে হয়তো সকাল হতে পারে, রাতে কিংবা সন্ধ্যায় হতে পারে, আপনি কাউকে মনে করেন ফোন দিয়ে পাচ্ছেন না, সেই মুহূর্তে কিন্তু ডাক্তারের মতো অলওয়েজ যে আপনার মাথা ব্যথা করতেছে, আপনি ডাক্তারকে ফোন দিবেন। এটা হচ্ছে আপনার বিসিএস জার্নি ডাক্তারের মতো, যে আপনার সমস্যা হলো, আপনি হচ্ছে Q&A তে হচ্ছে প্রশ্ন করে রাখলেন, আমাদের যে এক্সপার্ট টিচার প্যানেল আছে আপনার সেই উত্তরটি দিয়ে দিবেন। এখন হতে পারে যে আমার টাইপ করতে কষ্ট লাগছে, আমি টাইপ করতে পারতেছি না, সেই অপশনও আছে। আপনি কিন্তু চাইলে ভয়েস রেকর্ড বা হচ্ছে ছবির মাধ্যমেও আপনার যে প্রশ্ন আছে, সমস্যা আছে, সেই সমস্যা জানাতে পারেন। এখন রায়ান ভাই, যে মনে করেন হচ্ছে আমি চিন্তা করলাম অনেক প্রশ্নের উত্তর অনেকে দিয়ে দিয়েছে, আমার দরকার হচ্ছে আন্তর্জাতিক বিষয়গুলিতে যারা প্রশ্ন করেছিল তাদের প্রশ্নগুলোর উত্তর কি দিয়েছিল স্যার সেটা জানা, সেটার জন্য কি করা যেতে পারে?
হুম হুম এক্স্যাক্টলি। তাহলে এখানে কিন্তু আমাদের সেই অপশনও রয়েছে। এখানে শুধু বাংলার কথা থাকলেও যে কোনো সাবজেক্টেরই এর আগে যত প্রশ্ন বিভিন্ন স্টুডেন্টরা করেছিল তাদের যত উত্তর, সেই কনফিউজিং কোশ্চেনগুলো, ক্রিটিক্যাল কোশ্চেনগুলোর উত্তর সহ কিন্তু আপনি অটোমেটিক পেয়ে যাবেন। তার মানে আগে আপনি সেখান থেকে আপনার সার্চটা শুরু করুন। যদি আপনার প্রশ্নের উত্তর এখানে পেয়ে যায় তাহলে তো আপনার সলভ হয়েই গেল। এছাড়াও যদি মনে করেন না আমার আরেকটু ডিটেইল দরকার বা এই প্রশ্নটা অলরেডি আলোচনা হয়নি, সেক্ষেত্রে আপনি সেখানে দিতে পারেন Q&A তে এবং সেই অ্যান্সারও আপনি পেয়ে যাবেন।
এখন ব্যাপারটা এমন না যে আপনি মনে করেন হচ্ছে প্রশ্ন করলেন জাস্ট ব্যাকরণ নিয়ে, বাংলা নিয়ে, এমন যদি মনে হয় যে আপনি কোনো টেকনিক বুঝতেছেন না, আপনার টেকনিক জানা দরকার, ওয়ে জানা দরকার, আপনি কিন্তু সেই প্রশ্নটা করে রাখতে পারেন।
হুম হুম
আমাদের এক্সপার্ট টিচার প্যানেল হচ্ছে মেন্টরের মতো, আপনাকে মেন্টরশিপ করে করে এগিয়ে নিয়ে যাবে। সো যখন যেই মুহূর্তে কোনো সমস্যা হবে বা একটু ডিমোটিভেট ফিল করছেন, সেই ব্যাপারটাও কিন্তু আপনি জানাতে পারেন Q&A তে। আশা করি আমাদের যে টিচার প্যানেল আছে একটা ভালো গাইডলাইন দিয়ে আপনাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
এখানে একটা প্রশ্ন কিন্তু অনেক সময় আসে যে আমি যখন অফলাইন ক্লাস করছি আমি তো ডিরেক্ট স্যারকে কোশ্চেন করতে পারছি, অনলাইনে আমি সেটা কিভাবে করব? তো এই যে সমস্যাটা আপনি যদি দেখেন এখানে একটা হচ্ছে 24/7 সার্ভিস, আর অফলাইন ক্লাস কিন্তু 1.5 ঘন্টা 2 ঘন্টা এরকম একটা সময়। আপনি অফলাইন ক্লাস করলে আপনার টিচারকে আপনি শুধু সেই সময়টার জন্য পাচ্ছেন, আর ক্লাসে সবসময় কোশ্চেন করাও যায় না, আমরা অনেক সময় কিন্তু শাইও ফিল করতে পারি। তো এইখানে Q&A তে আপনি সেই কোশ্চেন করতে পারেন, আপনি কিন্তু 24/7 সেই সার্ভিসটা আপনি পাচ্ছেন। আপনার এমন হতে পারে আপনি যখন ক্লাস করলেন তখন সেই কোশ্চেনটা আপনার মাথায় আসলো না, আপনি পড়তে গিয়ে অ্যানালাইসিস করতে গিয়ে তখন মনে হলো আচ্ছা এটা এমন কেন হলো, সেই কোশ্চেনটা এখানে করার সুযোগ আছে। অফলাইন ক্লাসে সেটা করার কিন্তু সুযোগ নেই, ক্লাস হয়ে গেল, শেষ হয়ে গেল, তারপরে শেষ। সুতরাং এটা সত্যি আসলে একটি বৈপ্লবিক চিন্তা।